ভাবা যায়, আমরা ভাই এখনো ধরেন গাছে মাছে কি বলা হয় যে দৌড়াদৌড়ির মধ্যে আছি, কিন্তু পরাশক্তির রাষ্ট্রগুলা কোথায় গিয়া খেলা শুরু করছে, আর বিশেষ করে ভ্লাদিমির পুতিনকে আসলে কেন যে বিশ্ব ভয় পায়, আজকের এই ভিডিওটা তার আরও একটা প্রমাণ। আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে পুতিন বনাম আমেরিকার মধ্যে যে একটা ছায়া যুদ্ধ চলছে, সেই ছায়াযুদ্ধ এখন খোদ মহাকাশ পর্যন্ত পৌঁছে গেছে। দর্শক, মার্কিন গোয়েন্দা সংস্থাগুলা পুতিনের প্রতিটি অ্যাক্টিভিটিস প্লাস রাশিয়ার বিজ্ঞানীদের প্রতিটি কর্মকাণ্ড, অস্ত্র সেক্টর থেকে শুরু করে মহাকাশ গবেষণা সবখানেই কিন্তু নজরদারি করেন। আর এই নজরদারিতে এবার উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য। মার্কিন গোয়েন্দা সংস্থার সূত্র অনুযায়ী রাশিয়া মহাকাশে পরমাণু অস্ত্র প্রয়োগ করে স্যাটেলাইট ধ্বংসের ক্ষমতা আয়ত্ত করার জন্য চেষ্টা করছে। মার্কিন কংগ্রেসে বিষয়টি নিয়ে অলরেডি আলোচনা হয়েছে। তার মানে এখন মহাকাশ কাদের দখলে? মার্কিনীদের দখলে, ইউরোপিয়ানদের দখলে। তো সেই ক্ষেত্রে পুতিন কাকু কাদেরকে টার্গেট করছেন বুঝতেই পারছেন। সম্ভবত এই কারণে ইলন মাস্ক কয়েকদিন পুতিন কাকুর পক্ষে কথা বলে, কারণ মহাকাশে স্টারলিংকের যে হিউজ পরিমাণ স্যাটেলাইট, it's recorded, so ওইটাই কি কারণ নাকি কি কি মনে করেন? আচ্ছা, ইউক্রেনের জন্য মার্কিন সহায়তার প্রস্তাব নিয়ে যখন মার্কিন কংগ্রেসে রাজনৈতিক টানাপোড়েন চলছে, ঠিক তখনই সংসদ সদস্যরা মার্কিন গোয়েন্দা সংস্থার এক রিপোর্ট হাতে পেয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন বিষয়টি গোপন রাখার চেষ্টা করলেও কয়েকজন সংসদ সদস্য প্রকাশ্যেই এই দুশ্চিন্তা প্রকাশ করেছেন। বিশেষ করে সংসদের নিম্নকক্ষে রিপাবলিকান দলের নেতা মাইক টার্নার জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হুমকি নিয়ে অস্পষ্ট বিবৃতি প্রকাশ করায় আলোড়ন সৃষ্টি হয়েছে। সংবাদ মাধ্যমেও সংবাদ মাধ্যমেও সেই গোপন রিপোর্টের কিছু খণ্ডচিত্র প্রকাশিত হয়েছে। মানে আমেরিকা জানে পুতিন কাকু তলে তলে কেমনে বাটাম দেওয়ার ট্রাই করতেছে, বাট এগুলা সংসদ সদস্যদের কাছে বা রাষ্ট্রের কাছে লুকানোর চেষ্টা করছে। বিষয়টা কিন্তু ঠিক এমনই। নাম প্রকাশে অনিচ্ছুক আপনার কয়েকজন মার্কিন কংগ্রেসের সদস্যকে উদ্ধৃত করে গণমাধ্যম রয়টার্স বলছে, মার্কিন প্রশাসন রাশিয়ার নতুন এক সামরিক ক্ষমতা সম্পর্কে উদ্বিগ্ন। মহাকাশে কাজে লাগানো যায় এমন পরমাণু অস্ত্র সৃষ্টি করে রাশিয়া যে কোনো স্যাটেলাইট অকেজো করে দেওয়ার উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছে মার্কিন গোয়েন্দারা। বাইডেন প্রশাসন তাই কংগ্রেসের সদস্য ও ইউরোপি আপনার ইউরোপের সহযোগী দেশগুলোকে বিষয়টি জানিয়েছে। নিউ ইয়র্ক টাইমস আপনার মার্কিন প্রশাসনের এক বর্তমান এবং প্রাক্তন কর্মকর্তাকে উদ্ধৃত করে রাশিয়ার মহাকাশ ভিত্তিক পরমাণু অস্ত্র তৈরির প্রচেষ্টার কথা জানিয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত খণ্ডচিত্র অনুযায়ী রাশিয়া এখনও টোটাল ক্ষমতাটা আয়ত্ত না করলেও সেই লক্ষ্যে অনেক দূর এগিয়ে গেছে। ফলে মার্কিন গোয়েন্দা সংস্থা অবিলম্বে কোনো হুমকির কারণ না দেখলেও অদূর ভবিষ্যতে এটা বড় ধরনের হেডেক।
রিপাবলিকান দলের নেতা টার্নার সরাসরি প্রেসিডেন্ট বাইডেনের উদ্দেশ্যে গোপনীয়তার বেড়াজাল সরিয়ে সেই বিষয়ে কংগ্রেস, প্রশাসন এবং সহযোগী রাষ্ট্রগুলোকে বিস্তারিত আলোচনার অনুরোধ জানিয়েছেন। সেক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া সহজ হবে বলেও তিনি মনে করেন। সম্প্রতি তিনি মার্কিন কংগ্রেসের এক প্রতিনিধি দল আপনার ইউক্রেন সফর শেষে এই বিষয়টা নিয়ে আলোচনায় উঠে এসেছে। তো বুঝতেই পারছেন যে পুতিন আসলে কই পর্যন্ত হাতায়। পরমাণু অস্ত্র দিয়ে দুনিয়াতে তো সবাইরে কবজা করেই রাখছে, আবার কাকুর টার্গেট হচ্ছে মহাকাশ, খেলা হবে মহাকাশে নাকি? পুতিনের সক্ষমতা আরো বৃদ্ধি পাক, আমি এটা দোয়া করি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।